আমি তো অত রুগি নেই মিডিয়া তো খুব আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কথা ই এই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড কি বলে কালকে যে টাকা গুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত ছিল জরুরি টাকাগুলো হ্যাঁ চল্লিশ হাজার চল্লিশ টাকা আজকে হ্যাঁ ছিল